নিউ ইয়র্ক ইজ অন ফায়ার আওয়ামী লীগ মাঠে নেমে গেছে তাদের কর্মসূচি ঘোষণা করেছে একদম এয়ারপোর্ট থেকে শুরু করে হোটেলের সামনে জাতিসংঘের সামনে সবখানে আওয়াম লীগ থাকবে এবং কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি প্রথমেই দেখেন রোবটিক রিসেপশনের জন্য কি আয়োজন করেছে যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ নিউ বিক্ষোভ হবে আওয়ামী লীগ এক অংশে বিক্ষোভ করবে পুলিশ নিশ্চয়ই আয়োজন করেছে যারা ইউনুসের পক্ষে নাচানাচি করবে তাদের জন্য নিশ্চয়ই আলাদা জায়গা থাকে কিন্তু এই সব ভুলে নিজে মাস্তানি করতে যায় এরকম এক ব্যাকলের সন্ধান পেয়েছি এম রহমান মাসুম তিনি ওই কয়েকজন ইউটিউবার আছে না প্যারিসে থাকে আমেরিকায় থাকে তাদের ল্যাসপেন্সার বলে আর কি তাদের চামচার মতো তো শেখ হাসিনাকে সুযোগ পাইলেই গালাগালি করে আওয়ামী লীগ সম্পর্কে ধানাই বলে তো সে পড়ে গেছিল এই নিউ ইয়র্কে বিক্ষোভরত আওয়ামী লীগের সামনে আমরা ভিডিওতে দেখি সে খুব ভাব নিছে তারপরে সে বলতেছে সে পুলিশ ডাকবে সে যখন পুলিশ ডাকছে তখন আরো একজন পুলিশ দেখেছে তো আলটিমেটলি পুলিশ এসেছে এবং অসংখ্য ভুয়া ভুয়া ধনিক হচ্ছে এই রহমান মাসুম

Seventy yeah, yeah. Uh, se, seventy, 37 73 and uh uh uh, 73 seventy, 73 seventy, seventy, uh uh seventy, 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 73 seventy, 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 and Broadway, yeah. seventy,

তার সন্ত্রাসী হেক হয় ইয়াস আছে মানে তার ডেন বড় হবে ইয়াস সে মানে তার বড় হবে দেখেন তার দুঃসাহসটা দেখেন আনির পুলিশ ফোর্স লাইক দা গাই টেড মি হি লিভ ইন নিউ জার্সি হি কাম হিয়ার হি হি ওয়ান্ট টু কিল মি হি ইজ টেড মি অন ফেসবুক এন্ড হি ইজ হিয়ার আর উইথ কার এন্ড আর্মস সো আই নিড এ পুলিশ নাও আই নিড এ পুলিশ নাও কুইক প্লিজ প্লিজ সেন্ড পুলিশ হিয়ার বে উপেন্স ইয়াস হিয়ার বে গান হি কাম ফ্রম নিউ জার্সি হি ওয়ান্ট টু কিল মি হি সে ইউ গোনা কিল মি ইয়াস সি প্লেট এইস লাইক হুড হ্যারি ফোর থ্রি ইউ লাইক ইউনাইটেড জার্জকিস্ট बांग्लादेशी ऑफ क्रिमिनम है

ফাতা পুলিশ করছ নাই পুলিশ পুলিশ করছ নাই থানা পুলিশ করছ নাই আমি পুলিশ পুলিশ করছ নাই থানা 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 পুলিশ করছ he has he a car that's like age he's a new Jersey city police like new york city like you, you like in my like john like, i was talking with the journalist and he's really still seeing me he's still more people i mean on the phone and he's trying to yes. attack yes. me my yes. me and my he car i need police force right now he has a gun he has a gun Yeah, that's to As soon as I why he's trying to attack me he's trying to attack me and my car i need police force

বন্ধুরা এটা একটা স্পেশাল ছোট্ট একটা এপিসোড আমরা একটু জাস্ট একটু ওয়ার্ম আপ এপিসোড বলা যায় আমি আপনাদের নিউ ইয়র্কে কি ঘটছে সেটা নিয়মতেই আপনাদের আপডেট জানাবো অলরেডি নিউ ইয়র্কের জ্যাকসন হাইট উত্তপ্ত সেখানে আওয়ামী লীগ জামাত বিএনপি আন্দোলন করছে বিক্ষোভ করছে কেন করছে সেটাই বলছি অর্থাৎ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস যাবেন সেখানে তিনি এবার নিয়ে যাচ্ছেন তিনটি রাজনৈতিক দলের দুইজন দুজন করে নেতা এক সময় ছিল দুইজন একজন একজন অর্থাৎ বিএনপির দুইজন জামাতের একজন এনসিপির একজন কিন্তু এনসিপি এবং জামাত বলল যে না বিএনপির দুইজন যেহেতু যাবে আমাদেরও দুজন দুজন তারপরে যুক্ত করা হলো মতিউর রহমান নিজামি সাহেবের ছেলে এবং আমাদের এনসিপির অত্যন্ত জনপ্রিয় মুখ ডাক্তার তাসনিম যারা অর্থাৎ তিন দল থেকে দুজন দুজন করে মোট ছয়জন ডক্টর ইউনুস সাহেবের সফর সঙ্গী অথবা নিউ ইয়র্কে তারাই ছয়জন যুক্ত হবেন এখন কেন আমি একটা ভিডিওতে আমার আগের ভিডিওতে বলেছি নিউ ইয়র্কের জ্যাকসন হাইট পলটন ময়দান হতে যাচ্ছে এবং জাতিসংঘ সদর দপ্তরের সামনে বিএনপি আওয়ামী লীগ জামাত এনসিপি বিক্ষোভ প্রদর্শন করবে প্রধান উপদেষ্টা যদি একা যেতেন তাহলে আওয়ামী লীগ হয়তো সেখানে বিক্ষোভ প্রদর্শন করতো আওয়ামী লীগের সাথে দেশপ্রেমিক সাধারণ মানুষ থাকত এক যুক্তরাজ্যে যখন প্রধান উপদেষ্টা গেলেন তখন সেখানে আওয়ামী লীগ এবং দেশের আবামর জনতা যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতৃত্বে তাই হওয়া উচিত তাই করতো তারা কিন্তু এখন কি হবে এখন ধাওয়া পাল্টা দেওয়া হবে ধাক্কাধাক্কি হবে বিএনপিও থাকবে জামাতও থাকবে আওয়ামী লীগও থাকবে অর্থাৎ আওয়ামী লীগের বিক্ষোভ বিক্ষোভের বিরুদ্ধে পাল্টা বিক্ষোভ হবে যুদ্ধ হবে তবে সেখানে মারামারি হবে না কিন্তু একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে যেটা সেই বিশৃঙ্খল পরিবেশটি তৈরি করে দিচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা তার কি দরকার ছিল তাঁরা কি একই রাজনৈতিক দল বিএনপি জামাত এবং এনসিপি এখন কেউ কেউ বলছেন যে ওই প্রধান উপদেষ্টা তো কোনো রাজনৈতিক দল নেই ওনার কোনো সমর্থক নেই উনি আওয়ামী লীগের পক্ষ থেকে যে বিক্ষোভ হবে এটা জানেন সেই বিক্ষোভের বিরুদ্ধে যাতে পাল্টা বিক্ষোভ হয় সেই জন্য তিনি ওই রাজনৈতিক দলগুলোর নেতাদেরকে নিয়ে যাচ্ছেন এখন বিএনপি মাঠে থাকবে জামাত মাঠে থাকবে এনসিপি মাঠে থাকবে যদি কেউ থেকে থাকে ওখানে আমেরিকাতে এখন কি হবে বিদেশিরা দেখবে মার্কিন যুক্তরাষ্ট্র দেখবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে হানাহানি মার্কিন যুক্তরাষ্ট্রেই হচ্ছে এই জিনিসটা হতো না যদি তিনি রাজনৈতিক দলের নেতাদেরকে না নিতেন এখন আবার কেউ কেউ বলছেন যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টা মনে যেন একই দল একটা সরকারি দল যাচ্ছে সেখানে এখানে আরেকটা চালাকি আছে প্রধান উপদেষ্টা কিন্তু আবার জাতিসংঘকে দেখাবেন জাতিসংঘ মহাসচিবকে দেখাবেন বিশ্ব নেতৃবৃন্দকে দেখাবেন সব রাজনৈতিক দল কিন্তু আমার সাথে আছে এটাও কিন্তু একটা ম্যাটিকুলার্সলি ডিজাইনের পার্ট ইনুস সাহেব বললেন যে দেখেন দেখেন এই যে বিএনপি বড় রাজনৈতিক দল আমার সাথে আছে জামাত বড় রাজনৈতিক দল আমার সাথে আছে এনসিপি আমার সাথে আছে অর্থাৎ সাহেবের সমর্থনের সবাই আছেন আওয়ামী লীগের বিক্ষোভকে চাপা দেওয়ার জন্য ধামা চাপা দেওয়ার জন্য প্রতিহত করার জন্য ইউরু সাহেব পরিকল্পিতভাবে এই নেতৃবৃন্দকে নিয়ে যাচ্ছেন ইনুস সাহেব বাংলাদেশের একজন অবৈধ প্রধান উপদেষ্টা ক্যাটিকুলার্সলি ডিজাইন করে তিনি বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করেছেন এবং বাংলাদেশের মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে খেয়ে আমাদের রাষ্ট্র ক্ষমতায় আছেন কিভাবে রাষ্ট্র পরিচালনা তিনি করছেন এবং তিনি তার মনের মধ্যে যে বিদ্বেষ হিংসা প্রতিহিংসা সেটা কিন্তু তিনি দেখিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশকে ধ্বংস করা বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করে দেয়া সেটার পাঁয় তিনি করছেন যেহেতু তিনি এইসব করছেন বাংলাদেশে মব ভায়োলেন্স চালাচ্ছেন হত্যাযোগ্য চালাচ্ছেন বহু কিছু করছেন সেটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এগুলো যারা পছন্দ করে না বাংলাদেশের ধ্বংস যারা চায় না বাংলাদেশের অখণ্ডতা যারা চায় তারাই কিন্তু ইউনুসেফের বিরুদ্ধে বিক্ষোভ করবে যে এই রকম একজন জন্য মানুষ জাতিসংঘ সাধারণ অধিবেশনে বাংলাদেশের পক্ষে ভাষণ দেবে এটা দেশপ্রেমিক সাধারণ মানুষ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ কিন্তু মেনে নেবে না মেনে নেয়নি